দেখো কি দেখো, বাপরে। So dear friends, welcome to my new vlog. আর আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, মানে ঈদের পরের দিন। তো আমরা সবাই মিলে যাচ্ছি কোথায় ঘুরতে, মানে কোথায় এটা?
Second day. Pakur Pakur park.
Pakur park. তো ওইটা আমরা আগের বারও গেছি, আমার জুতো ছিঁড়েছিল, আপনারা দেখতে পাবেন ভিডিওটা, আগেও দেখেছেন, আই বাটনও থাকছে। তো আজকে ফ্রেন্ডস ফুল মাস্তি হবে আমাদের, আর আপনারা জুড়ে থাকুন চ্যানেলের মধ্যে, কোথাও স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন সবাই মিলে।
চলো সবাই মিলে খুব এনজয়।
Let's go. দাঁড়া
গাড়ি উল্টা পাল্টি তুলিয়ে না।
ফ্রেন্ডস, এই যে গাছগুলো দেখছেন সবই হচ্ছে মহুয়ার, মানে ফুলের গাছ, মহুয়া ফুলের গাছ। তো এখানে অনেক লোকে কুড়োচ্ছে, দেখতে পাচ্ছেন, এখানে দুজন কুড়োচ্ছে রাস্তা ধারে ধারে, অনেকে আবার রাস্তা ধারে শুকোতে দিয়েছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে মহুয়া জিনিসটা কি, অ্যাকচুয়ালি মহুয়ার ফলটা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে মহুয়ার ফুল। হ্যাঁ, তো এটার স্মেল কেমন? মহুয়া দেশ, যতবারই যাচ্ছি আর গন্ধটা পাচ্ছি, সেই মহুয়া দেশ কবিতাটির কথা মনে পড়ে যাচ্ছে। ফ্রেন্ডস, আমরা এখন পাকুড়ে পৌঁছে গেছি। দিয়ে দেখুন, আগে গ্যারেজের সিস্টেমটা ছিল না, এখন আবার টাকা নেওয়ার জন্য এই নতুন সিস্টেমটা করেছে, মানে টাকা উঠবে। দেখতে পাচ্ছেন টিকিট নিচ্ছে কুড়ি টাকা করে। তো খাওয়া হবে
জামাটা না
এখানে, শুধু খাবারের দোকান,
খাবো খাবো যাবো তো লয় শেষ না, তাও ভালো।
জানি না। এবার আমরা গেটে এন্ট্রি করছি। গেটগুলো বেশি করেছে। আমরা যেদিকে গ্যারেজের দিকে গাড়ি রাখলাম ওদিকেও গেট আছে একটা, আর এদিকে বড় গেট যেটা মেন গেট, এটা একটা। তো গ্যারেজের ওখান থেকে এন্ট্রি করা হতো, এদিক দিয়ে এন্ট্রি করা হবে। আর এখন মানে সব কিছুই দেখছি যে বেশি বেশি করে করেছে সব কিছু। এখন ভিতরে দেখা যাক কেমন কি আছে। টিকিট ফ্রেন্ডস পার হেড কুড়ি টাকা করে লাগবে। তো আমরা ছজন আছি। তিন বছরের উপরে শিশুদেরও উনিশ টাকা করে লাগবে, মানে কুড়ি টাকা ধরুন। তো টাকা লুটার, মানে ওরা খুব, যে বলছিলাম না রামপুরহাটে টাকা লুটছে, তো এখানেও প্রচুর টাকা লুটছে। এই বসতেই চাই না বুড়ি।
করে না কিছু ওইসব করে না।
ফ্রেন্ডস, আগে পার্কের ভেতর খাবারের ব্যবস্থা ছিল না, এখন ক্যান্টিন করে দিয়েছে, মানে রেস্টুরেন্ট করে দিয়েছে একটা। তো এখানে খাবার পাওয়া যাবে, লাঞ্চ পাওয়া যাবে, সবই মানে পাওয়া যাবে এখানে। আর সব থেকে ভালো যেটা নিচে, নিচের দৃশ্যটা খুব সুন্দর লাগে দেখতে, তো ওইদিকেও যাব।
ওইখানে নেবো চ।
আর এখন দেখছি বর্তমানে নতুন করে অনেক কিছু মানে বাচ্চাদের জন্য খেলার অনেক জিনিস নিয়ে এসছে।
বাপরে, ফেরদৌস টাকাটা এই কর, ঘুর।
আর এগুলো তো আগেও দেখেছেন আপনারা যে এদিকে জিম করার মতো অনেক কিছু সিস্টেম আছে, যেগুলো বাচ্চারা খেলা করে, খুব ভালো লাগে ওদেরকে।
আয়রা আয়রা
আয়রা এদিকে খেলা করছে বুড়ি।
আয়রা করো তো, গুলাবি সারারা করো তো, আয়রা করো তো।
পাকুড় পার্কের একটা জিনিস দেখে সবাই তাড়াতাড়ি চিনে যাবে, যেটা হচ্ছে এই রাক্ষসের মানে স্ট্যাচুটা। এটা দেখে সবাই চিনতে পারবে যে এটা সিধু কানু মুর্মু পার্ক।
আয় আয়রা কেন দোলনা চাপা হবে সৈয়ব? চাপ এক সাইডে, আমি এক সাইডে চাপছি। হ্যাঁ দাঁড়া, এখন লাই থাকা চাপ। ইয়ো আয়রা আয়রা, হ্যাঁ চালু আছে। আয়রা আয়রা একটা শর্ট ভিডিও সেভ করে দে। ফেরদৌস বস বস ফেরদৌস। আয়রাকে এখানে বসেন দে, তাহলে সামান ব্যালেন্স হবে। ও চল।
তো ফ্রেন্ডস, এই পার্কের ভেতরে একটা নতুন জিনিস হয়েছে, যেটা হচ্ছে যে সামনে দেখতে পাচ্ছেন এটা যে ঝাড়খণ্ডের আর্ট এবং মানে শিল্পকলা সব কিছু রাখা আছে। হ্যাঁ, যেমন কোনো মিউজিয়ামে থাকে ওই রকম ঝাড়খণ্ডের স্থাপত্য এবং শিল্পকলাগুলো রাখা আছে। তো ফ্রেন্ডস, এখানেও টিকিট লাগবে, আপনি যেখানে যাবেন সেখানে টিকিট লাগবে, এই হচ্ছে কথা। মানে টাকা ইনকাম করার উপায় এরা বার করেছে সুন্দর একটা। এখন আমরা টয় ট্রেনে চাপবো। তো এখানেও পার হেড টোয়েন্টি রুপিস করে লাগছে। আয়রা, আমরা এখন আয়রাকে নিয়ে মানে কি বলবো টয় ট্রেনে চেপেছি, বাট ফ্রেন্ডস কালকে আমরা রিয়াল ট্রেনে চাপবো। আর সঙ্গে আছে আহিল বাবু। দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, মাশাআল্লাহ। পাপা, wow, train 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 train. দেখো আয়রা, মাম্মি মাম্মি পাপা পাপা পাপা।
এই সোয়েব, সোয়েব একটু রাউন্ড কর আগে। এই মেঘা, ফেরদৌস, ফেরদৌস।
ও
সোনালি পাগড়ির লাগি।
হ্যাঁ হ্যাঁ
ফ্রেন্ডস দেখতে থাকুন, পাকুড় পার্কে অনেক কিছু দেখা আছে, আপনারা এক এক করে দেখতে থাকুন কি কি আছে না আছে, সব কিছু দেখিয়ে দেবো আপনাদেরকে।
দেখো কি দেখো,
কেন
আর নিয়ে যাবে না ওখানে।
ফ্রেন্ডস নিচে দেখুন কতগুলো খেলার জিনিস আছে, তবে আপনি যেখানে চাপেন না কেন এখানে প্রত্যেকটা জিনিসের টিকিট লাগবে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে কাউ রাইডিং আছে, নাগরদোলনা আছে, তারপরে মিকি মাউস রাইডিং আছে, মানে অনেক কিছু আছে। তো দেখা যাক কি কি আছে, আরও আছে কিছু কিছু ওই সাইডে ব্যাক সাইডে দেখতে পারি যেটা।
ये क्या हुआ, चलेगा ना चलेगा नहीं? হ্যাঁ, এটা ওখানে কিন্তু ভালো করে ভিডিও করলো না, মনে হচ্ছে কিছু জানে না, কিন্তু একটু আগে খুব নাচছিল।
আল্লাহ ইয়ে হুম।
ফ্রেন্ডস আপনারা হয়তো ভাববেন যে এত বারবার কেন বলছে টিকিটের কথা।
চ
তো গতবার যে ব্লগটা করেছিলাম মানে এই পার্কেরই, সেটা দেখে নেবেন, আই বাটনে থাকলেও আপনারা ঠিক বুঝতে পারবেন। আর ফ্রেন্ডস যেটা হচ্ছে যে সোনালীকে জামা ভরতে বলেছিলাম, বাট জামা ভরতে ভুলে গেছে, দিয়ে এবার কালকে বোলপুর যাব, তো এখন একটা কিছু নিতে হবে, তো দেখা যাক আমি এখন কি নিই, তারপরে কালকে আপনারা বোলপুরে দেখতে পাবেন যেটা আমি পরে যাব।
वही तो বলছি।
ये वाला दिखाइए भाई साहब, वो वाला, वो ग्रीन वाला कितने में आएगा?
हाँ मुझे
नहीं नहीं नीचे वाला भैया, नीचे वाला नहीं भैया, उससे नीचे। हाँ वो वाला नहीं मुझे अच्छा नहीं लग रहा है। दूसरा ग्रीन दिखाइए,
हाँ तो ग्रीन ग्रीन वाला बोला।
दूसरा ग्रीन दिखाइए। वो पैरोट ग्रीन है, मुझे वो ग्रीन नहीं चाहिए। ए मेरा मेरा तो अमनी घर है ना, হাজারটা দেখবেন লিবে একটু কিনা দেখবে হাজারটা।
हम्म तो
भाई साहब उसका कितना प्राइस है, कितने में आएगा? कौन सा वाला? वो वाला। ये वाला? हाँ हाँ हाँ, साढ़े नौ सौ। साढ़े नौ सौ में तीन मिलेगा?
বলো বলো, বলো, এসো পাপা। নাই নাকি?